নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
সুন্দর ফুলের চাষ করা হয়েছে,
আমি আর কাঞ্চন বোলপুর মুলুকের ভারত সেবাশ্রম সংঘে দুটো দিন থাকতে এসেছি।
গাছগাছালি, ধনে পাতা,
আমরা এখন বাগানে এসেছি, বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
আহ গন্ধ বেরোচ্ছে।
এই যে পালং শাক,
ওই যে পুকুর,
মূলা,
মূলা, কি মোটা মোটা মূলা হয়েছে ওরে, কি সুন্দর। এই দেখুন কি বড় বড় মূলা,
এই যে বাঁধাকপি,
এগুলো মনে হয় এখন বীজের জন্য রাখছে।
না হুম
বাঁধাকপি হয়েছে, কি ভাল লাগছে।
বেগুন।
দেখুন বাঁধাকপি,
এখানে বেশি দিন হয়েছে।
পাশে যে বেগুন ক্ষেত, বিশাল বেগুন ধরে আছে, কি সুন্দর, পুরোটা বেগুন ক্ষেত।
ওই যে ক্যাপসিকাম দেখো না,
ক্যাপসিকাম চাষ করা হয়েছে, এখন কত ক্যাপসিকাম। সে টমেটো
ফুলকপি
কি তুলে নেওয়া হয়েছে নাকি?
আছে, এই যে ফুলকপি, এই যে ওই যে ভিতরে কি, ওই যে কত বড় জয়েন যাও না,
এটাতে এই যে বাহ কি সুন্দর, কি অপূর্ব।
ওই যে ব্রোকলি,
আর এটা হলো ব্রোকলি, ব্রোকলি চাষ হয়েছে। তার পাশে লাল শাক, তার পাশে ব্রোকলির পাশে লাল শাক। সারা বছর এখানে কোকিল ডাকে। হ্যাঁ, আরেকটা বিল্ডিং হচ্ছে, মিষ্টি কুমড়া লাগানো হয়েছে।
ওই যে পুকুর
এই পুকুরেই পুজোর সময় ঘট বিসর্জন হয়েছিল।
প্রচুর, ওই যে
মিষ্টি কুমড়ার ফুল, বড় বড় ফুল ফুটে আছে, একদম গোড়ার থেকে কাঁঠাল হয়েছে, কি সুন্দর, কত কাঁঠাল ধরছে, কি ভালো লাগছে।
এই যে মিষ্টি কুমড়া।
দারুণ মিষ্টি কুমড়া হয়েছে।
আরে ওদিকে সব সার্গম আসছো, এই যে এই যে উনি ছাড়বো
এই দেখুন, ইস কি সুন্দর। আমার বর পাগল হয়ে যাচ্ছে এগুলো দেখে। দারুণ, দেখুন কত মিষ্টি কুমড়া হয়েছে, কি অপূর্ব।
টমেটো আগে বলি,
কি সুন্দর দেখুন, কত মিষ্টি কুমড়া, একদম প্রকৃতি মানে ঢেলে দিয়েছে। এই পুকুর ভর্তি মাছও আছে, কিন্তু আশ্রমে তো মাছ খান খায় না ওনারা, তো মাছগুলো আশ্রমে যে ছোট বাচ্চারা আছে তাদেরকে খাইয়ে দেওয়া হয়। তো শুটি হয়েছে। এই যে মিষ্টি কুমড়া, কি সুন্দর ফুলটা, শুটি ক্ষেত পেকে আছে মনে হয় মিষ্টি কুমড়াটা।
হুম,
প্রকৃতির অকৃপণ দান। দেখুন কি সুন্দর বাঁধাকপি, কি ভালো লাগছে দেখতে। মূলা দেখুন,
এই দেখো বিনস,
এটা পুরোটা ধনে পাতা, ধনে পাতা চাষ,
ধনিয়া পাতা, বাপরে কত ধনিয়া পাতা।
পুরো আলু ক্ষেত, ধান ঝাড়াই হচ্ছে, আশ্রম বিল্ডিং। এই গাছটার কি সুন্দর ফুলটা দেখুন, দেখুন এই ঘাসের ফুলটা কি সুন্দর। হলুদ রঙের একটা সাপ।
হুম, क्या বেগুন है।
আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাগানটা দেখতে বেরিয়েছিলাম।
এখন আমরা খাবার ঘরের দিকে যাচ্ছি। এই যে খাবার ঘর, বাচ্চারা কলকল করছে। কিরে স্কুল ছুটি?
এই স্কুল ছুটি।
খাবার ঘর।
সকালের খাবারে আমাদেরকে দেওয়া হয় মুড়ি, তার সাথে ছিল ঘুগনি, তার সাথে বোঁদে, আর ছিল শশা।
আজকে রোববার, এখানকার গার্জে মানে যারা আছে আর কি ছাত্ররা, তাদের গার্জিয়ানরা এসছে, ওদের জামা কাপড় বিছানাপাতি ধুয়ে দিচ্ছে। এদিকে বাচ্চারা মাঠে খেলছে, এই মাঠে খেলছে, এই মাঠে খেলছে।
আজকে এদের গার্জিয়ানরা এসছে, ফলে মোবাইলটা পেয়েছে এরা। অন্যদিন তো মোবাইল পায় না হাতে। একটা মোবাইলের উপরে ছয়জন উপর হয়ে আছে। তো দেখুন, একটা মোবাইলে তিনজন ঢুকে আছে। মা এদের গার্জিয়ানরা যেই চলে যাবে মোবাইলে চলে যাবে এদের সাথে, আর মোবাইল পাবে না। আশ্রমের গাছের গোলাপ দেখুন, কি বিশাল বিশাল গোলাপ, কি সুন্দর।